এই হচ্ছে আমার মাসির বাড়ির ফেভারিট কর্নার, যেটা তোমাদের আগেও আমি দেখিয়েছি। এই ব্যালকনিটা যে আমার কি ভালো লাগে। নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখে একটু অন্য অন্য মনে হচ্ছে নিশ্চয়ই, অবশ্যই নিশ্চয়ই মনে হবেই। আমি এসেছি হচ্ছে আমার সেজো মামার বাড়িতে, তো এখান থেকে আজকে যাচ্ছি হচ্ছে আমার মাসির বাড়িতে। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটা বড় ব্লগ শেয়ার করি। কালকে রাত্রিবেলায় এসেছি সেজো মামার বাড়িতে, একটা মিনি ব্লগ শেয়ার করেছি তোমাদের সাথে। তো চলো বেশি বকবক না করে রেডি হয়ে নিয়েছি, একটু অন্যভাবে রেডি হয়েছি। এরকম ধরনের লুক আমি কখনো করিনি, এরকম গলায় এরকম। যাই হোক, এরকম লাগছে অবশ্যই জানিও। তো আজকে ভিডিওটা স্টার্ট করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। চলো বেরিয়ে বেরিয়ে গো, হাতের মধ্যে কি একটা পোকা বসেছিল। কি রোদ বাপরে, বাইরে প্রচন্ড রোদ। এই রে, এখানে জল, আবার স্কার্ট ওঠাতে হবে। বলে দিও বনগুলি নামবো। আমরা দুজনেই আজকে শর্ট করতে পারছি। আবার এখান থেকে আমাদের অটো ধরতে হবে। আমরা এখন এসেছি হচ্ছে এই দোকানটায়, কারণ মায়ের একটু ধূপ নেওয়ার আছে। আর এই দোকানটায় বেশ ভালো ধূপ পাওয়া যায়। মাসি নেয়, মাসি খোঁজ দিয়েছে, এখন মাও এখান থেকে ধূপ নিয়ে যায় এখানে আসলেই। আজকে আকাশে বেশ ভালো রোদ আর বেশ গরম, বেশ কয়েকদিন ধরে তো গরমটা আবার পড়েছে। গোপালের ছোট্ট ছোট্ট জামাগুলো কি সুন্দর। আমাদের গোপালটা তো বড়ই নয়, ওর ঢুকবে না, ওর পরে আরো একজন গোপাল ঢুকে যাবে। ও এটা দেখো কি সুন্দর কালারটা, কিন্তু এইটা দেখো, এই দেখো, এই দেখো বড় বড় আছে,
এ বাবা, ও তো এইটুখানি বাবা, কি সুন্দর সুন্দর জামাগুলো দেখ।
খুব সুন্দর এই জামাগুলো। এইগুলো, এইটাও দেখো না, ও মা, এই লক্ষ্মীপুর এরকম।
না, এগুলো লক্ষ্মী পরে, এগুলো সব গোপালের।
ও
দেখ না জামা প্যান্ট, ফিতেওয়ালা জামা।
উঠে গেছিলাম। হ্যাঁ
ভালো লাগছে। কবে থেকে কিনে রেখে দিয়েছি। এখানেই করবে, ওখানে তো করতে পারবো, ওখানে করতে পারবো না, পরে এলাম। আর বারবার মনে করছি বারবার ভালো লাগছে।
ওপরে এসে এখন আমরা খেতে বসে পড়েছি।
এই প্যাকেটটা জানলার মধ্যে
এই যে ছুটকি।
দুটো দিয়ে দেবো?
হ্যাঁ দিয়ে দাও একেবারে।
এই এরকম ঝুলানো ঝোলানো
আমি এখন ছাড়াচ্ছি হচ্ছে আলু। সব আলু ছাড়ানো হয়ে গেছে এখানে। এখানে আলু ছাড়ানো হয়ে গেছে, এই লাস্ট একটাই আলু পড়ে আছে। এটা কি হবে মা? আলুর দম হবে না? হ্যালো। এই হচ্ছে আমার মাসির বাড়ির ফেভারিট কর্নার, যেটা তোমাদের আগেও আমি দেখিয়েছি। এই ব্যালকনিটা যে আমার কি ভালো লাগে, অপূর্ব ভালো লাগে এই ব্যালকনিটা আমার। একটা ছোট্ট বেসিনও রয়েছে, আর এখানে মাসির গাছ। এটা হচ্ছে বাড়ির পেছন দিকটা, এখানে গলি, এটা আম গাছ, কিন্তু এই আম গাছটায় আম হয়নি। আমার গরমটা সেই ফিরে এলো। বেশ মাঝে কিছুদিন বৃষ্টি হচ্ছিল, বেশ ওয়েদারটা সুন্দর ছিল, আবার যেইকে সেই একই রকমের একটা পচা গরম। আর এবারে বৃষ্টি হওয়ার পরে যে গরমটা পড়েছে সেটা জাস্ট নেওয়া যাচ্ছে না, এতটা বিতিকিচ্ছিরি একটা গরম। মানে আমার তো গরমে র্যাশ বেরোয়, তা এখনো পর্যন্ত সেইভাবে বেরোয়নি, ঠাকুরের কৃপায় না বেরোলেই ভালো। চলো মা ডাকছে, কি বলছে দেখি। কি এখানে এখন বসে বসে গল্প করছে সবাই। ওদিকে আরেক মাসি আছে, এদিকে আমার আরেক মাসি।
কি সব খুঁজছিস রে? কেউ কিছু করে নেই।
এই দেখো রুমালি, কালকে এটা করেছি, হয়নি, আমার ছেলেটা সামনে চলে এসছে আর হয়নি। আমি একদিনে করি না, আমি একদিনে 4-5টা করে রেখে দিই, রোজ
আচ্ছা,
এই দেখ না, এটা ইয়েটা কোথায় দেখ না রে, ছিপিটা দেখতে পাচ্ছি না।
একটা একটা করে ছাড়ি।
ওরে বাবা,
করতে পারছি না এটা।
আর ছেলে জন্মদিনে নাচবে।
হ্যাঁ, শ্বশুরকে নিয়ে নাচো, শাশুড়িকে নিয়ে না। শাশুড়ির সামনেই বলেছি আমি, ওর মায়ের সামনেই বলেছি যে ডিজে হবে তো বাপি।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, তো
এখন বসে পড়েছি হচ্ছে খেতে। আর এই হচ্ছে আজকের ফ্রাইড রাইস, ডিম আর আলুর দম। এখানে আমি আর মাই বসবো। আজকে হচ্ছে সোমবার, সোমবার মাসিদের থাকে হচ্ছে নিরামিষ, তো সেই জন্য মাসিরা কেউ খাবে না।
দেবো না, কাকিমা বক বক করবে, ওটাই বলছে মাথাটা খারাপ। বৃষ্টির কথা দাও, বৃষ্টির পাতা দিচ্ছে ওদের কথা শুনে ওদেরকে ওদের মধ্যে ছেড়ে দিবি।
কাকিমা
বা ভাই বা ভাই,
আরে
তোমার কাকিমা, আমার নয়।
কাকিমা থাকবে মাঝখানে, বাবা যাবে বলছে।
তুই জানিস না এটা?
আমি জানি না।
কে?
ও মা গো,
তুই কোন দেশে আছিস রে? সবাই জানে।
আমি জেনে গেলাম, ওটাই তো প্রথম থেকে বলা হচ্ছে আমার।
বলছে আমাদের তোড়ে লেগে থাকবে সবসময়।
হ্যাঁ কাকিমা যাবে বলে, তুই এটা বলতে এটাকে ভিডিও করছিস? হ্যাঁ বা ভাই বলেছে রে যাবে।
ব্যাস হয়ে গেল, নিজের ইচ্ছার মতো খাওয়াও যাবে না।
কেন খাওয়া যাবে না? যে যার পয়সা খাবে। এবার আমরা দীঘায় গেছি, সত্যি করে কোনো অসুবিধা হয়নি রে, সত্যি করে কোনো অসুবিধা হয়নি। যা খাচ্ছ খাও, তোমার ছেলের এটা ইচ্ছে হচ্ছে, ওটা ইচ্ছে হচ্ছে, তোমার বউয়ের এটা খেতে খাও, টাকা দেওয়া আছে।
খাও। আমরা ফ্রাইড রাইস খেলাম আর আমার মাসি আর মুড়ি আর লঙ্কা খাচ্ছি।
সঙ্গে সঙ্গে আমি খাতার মধ্যে লিখে নিচ্ছি, একটা পয়সা আমি না এধার করবো না।
বাইরে একটা বেশ ভালো সুন্দর হাওয়া দিচ্ছে, ওদিকে মেঘটা বেশ ভালো লাগছে। সবার সাথে গল্প করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম। কখন ঘুমিয়েছিলাম 4টে নাগাদ, এখন ওই 5:30 6টা বাজে। আর এখন তো 6টার সময় বেশ ভালো আলো থাকে। একটু পরেই বেরিয়ে যাব। যাব হচ্ছে এখান থেকে আমার মামার বাড়িতে, কারণ আমরা তো আছি সেজে মামার বাড়িতে। এখান থেকে যাব হচ্ছে মামার বাড়িতে, সেখান থেকে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে চলে যাবো হচ্ছে আবার সেজে মামার বাড়িতে। ঘুমিয়ে চোখ টোখ ফুলে গেছে, বেশ ভালো একটা ঘুম দিয়েছি, উঠতে ইচ্ছাই করছিল না। মা আবার ডেকে তুললো, না হলে আবার এখন যদি একটু বেশি বেশ ভালো হাওয়া দিচ্ছে। এটা কিভাবে জামা কাপড় সব উঠছে। আবার রেডি হয়ে গেছি, এবার বেরোবো। মেশো ওদিকে চা করছে, মা চা খাবে। এখানে এখন মাসি দিয়েছে হচ্ছে চিকেন উইংস উইথ, একে যে কি মিষ্টি দেখতে।
আমি নিয়ে আসতাম।
মা
জায়গায় নেই, সিঙ্গারা নিয়ে আসলাম, এই নিয়ে আসলাম।
মার বাড়িতে এসেছি অনেকক্ষণ, এসে থেকে ভিডিও অন করিনি, সবার সাথে গল্প টল্প করছিলাম। এই যে মনি, মনি গরমে ঘেমে গেছে।
খুব বাজে অবস্থা আর শরীর খুব খারাপ।
হ্যাঁ, এখন বাড়ি যাব। বাড়ি যাব মানে হচ্ছে সেজমার বাড়ি যাব। 9:45 বাজে। আর এখানে আমার গ্লাস, এখন আমার হাতে গ্লাস, জলের গ্লাস বাবা খেয়ে নিয়েছে, আমি এখন খাবো না, বাড়ি গিয়েই খাবো। মনি খাবার প্যাক করে দিয়েছে। তো চলো, পেছনে ফ্যানও চলছে গরমের মধ্যে, যা গরম পড়েছে আজকে। আর আমি আর চুলটা খোলা রাখিনি, বিনুনি করে নিয়েছি। আর ভালো লাগছে না, সেই সকাল থেকে চলছে। আজকে সারাদিন শুধু খাওয়া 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 খাওয়া, পেট পুরো ফুল, আমি আর নড়তে পারছি না।
তালা মারা আছে একটা।
হ্যাঁ চালিয়ে দিচ্ছি। মনির হাতে বানানো হচ্ছে চাউমিন, পুরো দোকানের মতো দেখতে হয়েছে, আর খেতেও পুরো হয়েছে সেরকম। আমরা এখন রাত্রে হাওয়া খেতে বেরিয়েছি। মা, আর এদিকে পেছনে বাবাও বসে আছে, এদিকে সেজো বাবা, সবাই হাওয়া খাচ্ছে সবাই।
আমরা এখানে এলে রাত্রিবেলা হাওয়া খেতেই বেরোই।
হ্যাঁ, এটা আমাদের একটা হাওয়া খাওয়ার জায়গা। চলো উদ্যানবাটি থেকে হেঁটে আসি না, হাঁটতে হাঁটতে যাই,
চ, তুই হাঁটাটা রাখ, আমি পিছনে যাচ্ছি। চ,
গেলেই হয় হাঁটতে হাঁটতে।
ওদিকে উদ্যান বাটি, এদিকে গঙ্গার ঘাট, কোন দিকে হাঁটবি বল?
গঙ্গার ঘাটে যাবো না, পাশেই শ্মশান।
পবিত্র জায়গা রে শ্মশান।
আরে জানি পবিত্র জায়গা, কিন্তু আমার অত বুকে বল নেই যে আমি এখন রাত্রিবেলা শ্মশানে যাবো। ওই একবারই গেছিলাম ব্যাস। হ্যাঁ
জিনিসটা
হ্যাঁ, আমরা রাত্রিবেলা কালী ঠাকুর দেখতে এসেছি।
মা তারা দেখা যাক।
মা তারা, মা তারা, ওই যে। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি বকবক করবো না। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি, টাটা।